হাই বন্ধুরা, কেমন আছো সবাই? এই মন্দিরটা গরবেদা মা সর্বমঙ্গলা মায়ের মন্দির। আমরা যখন গনগনিতে গিয়েছিলাম তখন আগে থেকেই এই মন্দিরের কথা শুনেছিলাম, তো ইচ্ছা ছিল এই মন্দিরটা দেখতে যাবার, খুবই আগ্রহ ছিল এই মন্দিরটা দেখার জন্য। তো আমরা জানতাম না যে বেলা বারোটায় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল ছটায় খোলে। তো তাহলে আমরা কি করতাম, এখানেই প্রথমে যেতাম, মায়ের দর্শন হতো, মন্দির দেখা হতো, আবার এখানে মায়ের ভোগও খাওয়ানো হয় প্রতিদিন। এখানে মায়ের ভোগে মাছ রান্না হয়, মাছটা না ভেজে শুধু মশলায় ফুটিয়ে রান্না করা হয়, ওটাই মায়ের ভোগ, আর ওটাই সব ভক্তদের খাওয়ানো হয়, সঙ্গে আরও কিছু থাকে। তো ভালোই হতো, তো কিন্তু আমরা জানতাম না, তাই ভোগ খাওয়া হলো না। আমরা আগে গনগনিতে গিয়ে ঘুরে বেরিয়ে তারপর হোটেলে খেয়ে দিয়ে তারপর এখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তখন আমাদের হোটেলে যে খেলাম, যে হোটেলে, তারা বলল যে ওখানে নাকি যেতে গেলে আমাদের গাড়ি যাবে না, ঢুকবে না, তো আমাদেরকে ওখানকার ছোটো টোটো করে যেতে হবে, আর এখন মন্দির বন্ধ, ছটার আগে খুলবে না। তো শুনে তো মনটা খুবই খারাপ হয়ে গেল যে এত দূর থেকে এসেছি, মায়ের মন্দির দেখার খুব ইচ্ছা ছিল। তো বললেন যে মন্দির দেখতে পাবেন কিন্তু মায়ের মূর্তি দেখতে পাবেন না, কারণ মায়ের মূর্তি যেখানে সেখানে দরজা বন্ধ, মন্দিরটা দেখতে পাবেন। তো আমরা ভাবলাম ভালোই, মায়ের মূর্তি দেখা ভাগ্যে নেই, তো মায়ের মন্দিরটাই দেখে যাব, তো যাব ওখানে তবু বলে আমরা ওখান থেকে গাড়ি করে রওনা দিলাম এই মন্দিরটা দেখার জন্য। তো মন্দিরটা দেখতে যখন আসছি তখনও ভাবছি হয়তো মায়ের মূর্তি দেখতে পাবো না, কিন্তু আমাদের ভাগ্য খুব ভালো ছিল যে যেদিন আমরা গিয়েছিলাম সেদিনে যে পুরোহিতের পালা ছিল উনি নাকি সারাদিন মন্দির খোলা রাখেন, মন্দির বন্ধ করেন না। তো ভাগ্যবশত আমরা সেই দিনেই গিয়েছি, তো মায়ের মূর্তিও দেখা হলো, মন্দিরও দেখা হলো, শুধু ভোগ খাওয়া হলো না, সেটা আর কিছু করার নেই। তো খুব সুন্দর মন্দিরটা, মন্দিরের চত্বরটাও বেশ অনেকটা। আর তার থেকে বড় কথা হলো উনি যে ঠাকুরমশাই ছিলেন, ওই ঠাকুরমশাই খুব ভালো মানুষ। উনি আমাদেরকে প্রচুর মায়ের মহিমার কথা শোনালেন, এই মন্দিরের মানে যে আবিষ্কার কিভাবে হয়েছে, কিভাবে পুজো হয়েছে, কি কী থেকে এই মন্দির তৈরি হয়েছে, তো অনেক কিছুই বললেন। সব কথা তো আর বলা সম্ভব নয়। তো যাই হোক, উনি আমাদেরকে মায়ের মহিমার অনেক কিছু কথা বললেন। যেমন ধরুন, যখন নদীতে জোয়ার ভাটা আসে তখন নাকি মায়ের পায়ের নিচের কাপড়টা ভিজে যায়, এটা উনি লক্ষ্য করেন, উনি নয় ওখানকার সবাই লক্ষ্য করেন নাকি।
তো খুব শুনে ভালো লাগলো। আর এই যে জায়গাটা দেখছেন, এইখানটায় নাকি নরবলি হতো, অনেক বছর আগে নাকি এখানে নরবলি হতো। তো সেই নরবলি প্রথা উঠে যাওয়ার পরে এখন ওখানে মহিষ বলি হয় আর ছাগ বলি হয়। ছাগ বলি নাকি অগুন্তি হয়, প্রচুর হয়, সারা বছরই নাকি ছাগ বলি হয় এখানে। মানে মানুষের মানত টানত থাকে, পুজো টুজো দেয়, ছাগ বলিও হয় এখানে। আর এখানে যে মায়ের মূর্তিটা আছে সেটা একটু অন্যরকম। সাধারণ যেমন আমাদের এখানের মায়ের মূর্তি হয় ওই রকম নয়, একটু আলাদা। তো ছবি তোলা বারণ ছিল, সেই জন্য মায়ের ছবি তোলা হয়নি। আর মায়ের মূর্তিটা প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় নতুন করে তৈরি হয়। ওটা নাকি মোম আর পাড়া দিয়ে তৈরি হয়। প্রত্যেক বছর দুর্গাপুজোতেই নবমীতেই ওই মহিষ বলি আর ছাগ বলি হয়। আর দুর্গাপুজোর ওই অষ্টমীর যে সন্ধি পুজো হয়, ওই সন্ধি পুজোতে দুটো দ্বীপ নাকি পাশাপাশি জ্বালা হয়, একটু দূরত্ব রেখে। একটু ওপরে গিয়ে ওই দুটো দ্বীপের শিখা এক হয়ে যায়। এটা একটা মায়ের মহিমা, উনি বললেন। আর মায়ের মূর্তিটা ঠিক যে কীরকম বলে বোঝানো যাবে না, ছবি দেখেও ঠিক বুঝতে পারা যাবে না, সামনাসামনি দেখলে অনেকটা তফাৎ বোঝা যাবে। মায়ের দুটো চোখ দু রকমের আছে, একটা চোখ নাকি অসুর দমনী আর একটা চোখ কল্যাণময়ী। ঠাকুরমশাই যেটা আমাদেরকে বললেন, তো আমরাও ভালো করে দেখলাম, সত্যি একটু অবাক লাগলো যখন মায়ের চোখ দুটো ভালো করে দেখলাম। সত্যিই তাই, মা সব পারে, যেমন অসুর দমন করতে জানে তেমন তার সন্তানদের রক্ষা করতেও জানে। ওনাদের একটা ওয়েবসাইট আছে মা সর্বমঙ্গলা ডট কম, আমি ওখান থেকে একটা ছবি ডাউনলোড করে দিলাম। সাঁতরাগাছি থেকে ট্রেন যায়, গড়বেতা স্টেশনে নামতে হয়, টোটো করে মন্দির যাওয়া যায়। জয় মা সর্বমঙ্গলা।